এখন আমরা বর্ধমান স্টেশনে চলে এসেছি। এখান থেকে সাতটা পঁচিশে ব্ল্যাক ডায়মন্ড ধরে হাওড়া যাব। সেখান থেকে রাত দশটা পঞ্চান্ন যশবন্তপুর এক্সপ্রেস ধরে তিরুপতি যাত্রা শুরু হবে। স্বয়ং আমাদেরকে ছাড়তে এসেছে। প্রথমে ভেবেছিলাম ফেব্রুয়ারিতে রাহি সতেরো মাস শেষ করে আঠেরো মাসে পড়া মাত্রই তিরুপতি গিয়ে ওকে নেরুমুন্ডু করিয়ে আসবো, কারণ মার্চ মাসের শেষে ওর আঠেরো মাস হওয়ার পরে যদি তিরুপতি যাই তবে একাই যেতে হবে। ইয়ার এন্ডিংয়ের ওই মারাত্মক ব্যস্ততায় স্বয়ং কোনোভাবেই যেতে পারবে না। কিন্তু জানুয়ারির একদম প্রথম সপ্তাহে দাঁড়িয়ে বুঝতে পারছিলাম না ফেব্রুয়ারির শেষে আমি নিজে অফিস থেকে আদৌ ছুটি পাবো কিনা। অফিস ছাড়াও নিজের প্রাইভেট প্র্যাকটিসের চাপ কতটা থাকতে পারে সেটাও ঠিক আন্দাজ করতে পারছিলাম না। ফেব্রুয়ারিতে অতগুলো দিনের জন্য ছুটি নিয়ে যাওয়া মুশকিল হতে পারে ভেবে মার্চের শেষে যাওয়াই মনস্থির করলাম। একার দায়িত্বে লাগেজ, মেয়েকে নিয়ে এত লম্বা ট্যুরে বেরোতে সাহস পেলাম না। মাকে বললাম, মা মাসিকেও বলল। ঠিক হলো তিনজন, ফুল সাড়ে তিনজন মিলেই যাব। বয়সে না মিললেও অল গার্লস ট্রিপ। ফেব্রুয়ারির প্রথম সপ্তাহেই পুরো প্ল্যান রেডি করে ট্রেনের টিকিটগুলো কেটে নিলাম। হাওড়া থেকে তিরুপতি যাওয়ার জন্য কাটলাম রাত দশটা বেজে পঞ্চান্ন মিনিটের S M V B express. Tirupati থেকে বিশাখাপত্তনম যাওয়ার জন্য রাত সাড়ে আটটার তিরুমালা এক্সপ্রেস। বিশাখাপত্তনম থেকে আরাকু যাওয়ার জন্য সকাল ছটা পঁয়তাল্লিশ মিনিটের কিরান্দুল প্যাসেঞ্জার। আরাকু থেকে বিশাখাপত্তনম ফেরার জন্য রাত দশটা বেজে সাতচল্লিশ মিনিটের কিরান্দুল এক্সপ্রেস। বিশাখাপত্তনম থেকে শালিমার ফেরার জন্য রাত সাড়ে নটার ইস্ট কোস্ট এক্সপ্রেস। প্রত্যেকটা ট্রেনের ডিটেলস নাম্বার সমেত আমি আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দিলাম। এতগুলো টিকিটের মধ্যে শুধু তিরুপতি থেকে ভাইজ্যাগ যাওয়ার তিনটে টিকিটই ওয়েটিং লিস্ট আট নয় দশ হিসেবে রয়ে গেল। তবে প্রত্যেকেই আশ্বস্ত করল এই টিকিট অবশ্যই কনফার্ম হয়ে যাবে। ছুটির অভাবে আগে ব্যারাকপুর চলে যাওয়া সম্ভব ছিল না। পঁচিশে মার্চ দোলের দিন সন্ধেবেলা স্বয়মের সঙ্গে বর্ধমান থেকে ব্ল্যাক ডায়মন্ড এক্সপ্রেস ধরে হাওড়া পৌঁছে মা মাসির সঙ্গে একসঙ্গে ডিনার করে নির্ধারিত ট্রেনে উঠে আমাদের তিরুপতি যাত্রা শুরু করলাম। বেচারা স্বয়ং বাবাজিকে মনের দুঃখে একা একাই বর্ধমান ফিরে আসতে হলো। না, স্বয়ংবর সত্যিই উদার ভালো মানুষ, নইলে বউ বাচ্চা ভ্যাকেশন কাটাতে চলে গেছে আর একজন অফিসের পাহাড় প্রমাণ চাপ সামলাচ্ছে, ব্যাপারটা আমার সঙ্গে ঘটলে কি হতো তা হাইপোথেটিক্যালি ভাবলেও আমার কিরকম শরীর খারাপ লাগে। অবশ্য না, মনে পড়ে গেল প্রেগন্যান্সির একদম প্রথম দিকে আমিও এরকম উদারভাবে অনেক দিনের জন্য বরকে একটা অল বয়েজ ট্রিপে যেতে দিয়েছিলাম। শোধবোধ যখন হয়েই গেল আর চাপ নেই। ইচ্ছে ছিল বালাজি দর্শনের জন্য জনপ্রতি তিনশো টাকা দিয়ে কুপন কেটে রাখবো, কিন্তু এই ব্যাপারে সঠিক ধারণা ছিল না। বিভিন্ন জায়গা থেকে তথ্য সংগ্রহ করে গুগল প্লে থেকে টিটি দেবস্থানম মানে Tirupati Tirumala Devasthanam app download করে কুপন বুক করতে গিয়ে দেখলাম তিন মাস আগে ছাড়া কুপন বুক করা যাবে না। গিয়ে vishnunibasam বা শ্রীনিবাসামে লাইন দিয়েই কুপন সংগ্রহ করতে হবে। কুপন ছাড়া যাওয়ার কোনো প্রশ্নই ওঠে না, কারণ কোনো কুপন ছাড়া দর্শনের লাইনে দাঁড়ালে দু তিন দিনও লেগে যেতে পারে। আর যে দুই জায়গার নাম উল্লেখ করলাম সেখানে লাইনে দাঁড়িয়ে ফ্রি কুপন সংগ্রহ করে দর্শনের লাইনে দাঁড়ালে পাঁচ থেকে ছ ঘন্টার মধ্যে হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। বাড়িতে বসে আর কিছু করার উপায় নেই দেখে খামোখা চিন্তা না করে ঠিক করলাম যাওয়ার পর পরিস্থিতি অনুযায়ী ঠান্ডা মাথায় সব সামলাবো। ছাব্বিশ ঘন্টা ট্রেন জার্নির শেষে রাত একটা নাগাদ তিরুপতি স্টেশনে নেমে ব্যাগপত্র নিয়ে সোজা চলে গেলাম বিষ্ণু নিবাসামে। তিনজনকেই লাইনে দাঁড়াতে হলো, কারণ প্রত্যেকের আধার কার্ড দেখে ছবি তুলে তবে কুপন দেওয়া হয়। একজন দাঁড়িয়ে বাকিদেরটা নিয়ে নেবে এরকম হয় না। মা মাসিকে লাইনে টানা দাঁড়িয়ে থাকতে হলেও আমি মাঝে মাঝে মেয়েকে ফিট করানোর জন্য কিংবা ঘুম পাড়ানোর জন্য চাতালে বা এদিক ওদিক বসতে পেরেছি। চাতালের প্রসঙ্গেই বলি, চারপাশটা একবার দেখুন, হাজার হাজার লাখ লাখ মানুষ এখানে বিছানা পেতে শুয়ে আছে।
এখন সাড়ে তিনটে বাজে, এখনো আমরা লাইনেই দাঁড়িয়ে, চারটের সময় থেকে টিকিট দেবে।
দর্শনের টিকিট বা কুপন সংগ্রহ করা মাত্রই আমরা ঠিক এই বিষ্ণু নিবাসমের পেছনেই বেশ কিছু হোটেল আছে, সেই হোটেলে একটা থ্রি বেডের এসি রুম ঠিক করব, একটু জিরিয়ে নিয়ে স্নান করে রেডি হয়ে ট্রেকার ধরে চলে যাব tirumalai শহরের উদ্দেশ্যে। ট্রেকার ভাড়া একশো টাকা, সারা রাত ট্রেকার চলে।
টিকিট পেয়ে গেছি, আমাদেরকে বিকেল চারটের সময় টাইম দিয়েছে, যদিও আমরা কিছুক্ষণ বাদেই ওপরে চলে যাব।
মুন্ডন করানো, শহর জুড়ে ফ্রি বাসে ঘুরে বেড়ানো, বালাজি দর্শন, বিশাল বড় বড় লাড্ডু প্রসাদ সংগ্রহ করা, বিনা পয়সায় অন্নপ্রসাদ খাওয়া, tirumalai শহরের সাইট সিইং প্রভৃতি ঘটনাগুলো বা তথ্যগুলো বিশদে বলার জন্য আর একটা ব্লগ নিয়ে খুব শিগগিরই আসছি। আজকের মতো বাই। ভিডিওটা ভালো লেগে থাকলে একটা লাইক দিয়ে দেবেন। এই জাতীয় ভিডিও আরও পেতে চাইলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you.